Isa versus Dajjal.
হযরত ঈসা আলাইহিসসালাম সময় শুকর, মদ ও অন্যান্য জিনিস নিষিদ্ধ করা হবে যাকে লোকেরা হালাল মনে করত। ওই সময় হযরত ঈসা আলাইহিসসালামের কাছে বিশ্বের সমস্ত জ্ঞান থাকবে, সম্পদ থাকবে যা তিনি সমস্ত মানুষের মধ্যে বিতরণ করবেন। যাকাত নেওয়ার মতো কেউ থাকবে না, দারিদ্র্য শেষ হয়ে যাবে, পুনরায় জমি উৎপাদন থেকে শুরু হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছাগলের সাথে নেকড়ে থাকবে এবং শিশু সাপের সাথে খেলবে, তারা কেউ কাউকে কোনো ক্ষতি করবে না, চারদিকে সমৃদ্ধি আসবে। ইমাম মাহাদিও হজরত ঈসার শিষ্য হবেন এবং সাথে থাকবেন। হজরত ঈসা আলাইহিসসালাম আত্মপ্রকাশে এরপরে শুধু সাত আট বছর পর্যন্ত এমনটা হতে থাকবে। এরপর ইমাম মাহদী শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন এবং হজরত ঈসা আলাইহিসসালাম তার জানাজা পড়াবেন এবং তাকে মদিনায় দাফন করা হবে। হজরত ঈসা আলাইহিসসালাম ইমাম মাহদীর মৃত্যুর পর উমরাহ ও দুটো হজ করবেন। এই সব কিছু ঠিকঠাক চলতে থাকবে, তখনই আল্লাহ ইয়াজুজ মাজুজকে মুক্ত করে দেবেন। কিন্তু ইয়াজুজ মাজুজ সম্পর্কে জানার আগে আমাদের পারস্যের ইতিহাসের হাজার বছর পিছনে ফিরে যেতে হবে, যখন এক মহান বাদশাহর শাসন ছিল। তার নাম ছিল zulqarnain, যিনি প্রচুর জ্ঞানী ছিলেন এবং তিনি ন্যায় বিচারের সাথে শাসন করতেন। কিছু মানুষ মনে করেন তিনি ছিলেন সাইরাস the great. Zulqarnain বিভিন্ন গোত্র ও সম্প্রদায়কে একত্রিত করেছিলেন এবং তারা তার অধীনে ঐক্যবদ্ধ হতে শুরু করে। এই লক্ষ্যের জন্য তিনি পুরো পৃথিবী ভ্রমণ করতে শুরু করেন। তিনি পশ্চিম ও পূর্বেও গিয়েছিলেন। একইভাবে ভ্রমণ করার সময় তিনি এমন একটি উপত্যকায় পৌঁছান যা দুটি পাহাড় দিয়ে ঘেরা ছিল। সেখানে zulqarnain কিছু মানুষের সাথে দেখা করেন যারা ভিন্ন ভাষায় কথা বলত। তারা জুলকারনাইনকে বলল, আমরা ইয়াজুজ মাজুজের অত্যাচারে অতিষ্ঠ, তারা সারা বিশ্বেরই বিপর্যয় সৃষ্টি করছে। আপনি কি আমাদের এবং তাদের মধ্যে একটি প্রাচীর তৈরি করে দিতে পারেন? আপনি যদি আমাদের রক্ষা করেন তবে বিনিময়ে আমরা আপনাকে অনেক কিছু দেব, এমনকি অর্থ সম্পদ দিতেও রাজি আছি। তখন zulqarnain বললেন, আমার রব আমাকে যা দিয়েছেন তা তোমাদের অর্থ সম্পদের চেয়ে অনেক ভালো, আমার শুধু তোমাদের সাহায্য করা দরকার। এরপর zulqarnain তাদের সহায়তায় লোহা গলিয়ে একটি প্রাচীর তৈরি করেন এবং দুটি পাহাড়ের মাঝে লোহার একটি বিশাল দেয়াল নির্মাণ করেন। এর ফলে ইয়াজুজ মাজুজ সেই প্রাচীরের ওপারে বন্দী হয়ে যায়। প্রাচীর নির্মাণের পর zulqarnain লোকজনকে বললেন, একদিন আমার প্রভুর প্রতিশ্রুতি পূরণ হবে এবং এই প্রাচীর ভেঙে যাবে। এরপর zulqarnain সেখান থেকে চলে যান এবং এটা কিয়ামত পর্যন্ত চলবে, কারণ এই প্রাচীর মুসলমানদের ঘাড়ে তলোয়ারের মতো ঝুলছে। কিন্তু ইমাম মাহাদির মৃত্যুর পর এই প্রাচীর ভেঙে যাবে।
আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিসসালামকে বলবেন, আমি ইয়াজুজ মাজুজকে পৃথিবীতে ছেড়ে দিয়েছি, তাদের সাথে যুদ্ধ করার ক্ষমতা কারো নেই, তাই তুমি আমার অনুসারীদের নিয়ে পাহাড়ে আশ্রয় নাও। সুতরাং হযরত ঈসা আলাইহিসসালাম তার সঙ্গীদের নিয়ে তুর পাহাড়ে যাবেন। এটি সেই পাহাড় যেখানে হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলেছিলেন। ইয়াজুজ মাজুজ পুরো পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাবে। তারা পানি, ফসল ও পশু সম্পদ সব খেয়ে ফেলবে। যখন তারা কোনো সমুদ্রের পাশ দিয়ে যাবে, তখন মুহূর্তের মধ্যে সমুদ্র শুকিয়ে যাবে। ইয়াজুজ মাজুজ পুরো পৃথিবীর ধ্বংস ও বিপর্যয়ে ভরিয়ে দেবে। অন্যদিকে হযরত ঈসা আলাইহিসসালাম তার সঙ্গীদের নিয়ে পাহাড়ে অবস্থান করবেন। সেখানে তারা ক্ষুধা ও পিপাসায় কষ্ট পাবেন। তখন হযরত ঈসা আলাইহিসসালাম তার সঙ্গীদের নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন এবং আল্লাহ তাদের দোয়া কবুল করবেন। এরপর আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের ঘাড়ে এক ধরনের কীট সৃষ্টি করবেন যা তাদের মেরে ফেলবে। এই কীট তাদের ঘাড়ে ছিদ্র করবে এবং এর ফলে তারা রাতের মধ্যেই মারা যাবে। তাদের মৃতদেহে পুরো পৃথিবী ভরে যাবে। এরপর হযরত ঈসা আলাইহিসসালাম আবার আল্লাহর কাছে দোয়া করবেন। তখন আল্লাহ তাআলা কিছু পাখি পাঠাবেন যাদের লম্বা গলা থাকবে। ওই পাখিগুলো মৃতদেহগুলো তুলে নিয়ে দূরে কোথাও ফেলে আসবে এবং পুরো পৃথিবী পরিষ্কার করে দেবে। এরপর মানবজাতির এক নতুন যুগের সূচনা হবে। হযরত ঈসা আলাইহিসসালাম বিয়ে করবেন এবং তার সন্তানও হবে। এরপর তিনি মারা যাবেন এবং তাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে মদিনায় দাফন করা হবে।